দুই হাজার নয় সালে পঁচিশে ফেব্রুয়ারি যখন ঢাকায় বিডিআর হত্যাকাণ্ড ঘটে তখন আমার চাকরি উনত্রিশ বছর। আপনারা জানেন যে আমরা ছোট্ট চাকরি করি, সামান্য বেতন পাই। আমাদের একটা আশা থাকে যে শেষ জীবনে একটা বড় পেনশন পাবো, তাই নিয়ে ছেলে মেয়ে নিয়ে সংসার নিয়ে শেষ জীবনে একটু ভালো থাকবো। ওই উনত্রিশ বছর পরে আজকে পনেরো বছর কি জীবনযাপন করতেছি আপনারা অনুভব করতে পারতেছেন। আমরা আজকে একটা দাবি নিয়ে আসছি যে আমাদের সাড়ে আঠারো হাজার বিডিআরদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়েছে। এক আজও পর্যন্ত বহুত বিডিআরের সদস্য কারাগারে বন্দী আছে, তাদের সবাইকে মুক্তি দিয়ে চাকরিতে পুনর্বহাল করা হোক। পঁচিশে ফেব্রুয়ারি যে ঘটনাটি ঘটেছে সেই ব্যাপারে আপনাদের কাছে আমি একটু তথ্য দিতে চাই যে আপনারা জানেন আড়াইশো বছরের বিডিআরের ইতিহাস ঐতিহ্য এই বাংলা বাংলাদেশের সমস্ত মানুষের হৃদয়ে আছে। যেমন সশস্ত্র বাহিনী, এই দেশপ্রেমিক বাহিনী বিডিআর ছিল এরম দেশপ্রেমিক বাহিনী এবং অকুতোভয় একটি বাহিনী। এই বাহিনীর বাংলাদেশ স্বাধীনের পরে ভারতের সাথে টোটাল আঠারো বার যুদ্ধ হয়। এই যুদ্ধে প্রতিবারই বিডিআর জয়লাভ করে। আপনারা বড়াইবাড়ি এবং পাদুয়ার যুদ্ধের কথা আপনাদের ইতিহাস মনে আছে। শেখ হাসিনা আমাদেরকে, আমাদের চৌকস অফিসারদেরকে পাদুয়ার যুদ্ধে উইথড্র করতে বাধ্য করা করছে। আমরা যখন ভারত আক্রমণ করে দখল করি তখন আমাদেরকে ওই দেশ ছেড়ে আসতে বাধ্য করছে। এরপরে পাদুয়ার যুদ্ধে আপনারা জানেন যে আড়াইশোর মতো কমান্ডো ফোর্স তাদেরকে বাংলার মাটিতে আমরা বাংলার মাটিতে রেখে, লাশ রেখে বাকি সৈনিকদেরকে পলায়ন করতে হয়েছে। এই ভারত এত বড় দেশ, একটা বাহিনীর কাছে এত বারবার পরাজিত হচ্ছে, এইটার প্রতিশোধ নেওয়ার জন্য এরা শেখ হাসিনাকে ক্ষমতায় এনে, শেখ হাসিনার শেখ হাসিনা যেহেতু ভারতপন্থী, ভারতের সাথে তাদের দালালি করার একটা আজীবন তাদের অভ্যাস, সেই তারা তখন এই শেখ হাসিনাকে ব্যবহার করে তখন এই পাদুয়ার যুদ্ধের এবং বড়াইবাড়ির যুদ্ধের প্রতিশোধ হিসেবে দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি এই বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে। এবং শেখ হাসিনা কেন ঘটিয়েছে, সে কেন সমস্ত সেনাবাহিনীর চৌকস অফিসারদেরকে এই দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারির পূর্বে কর্নেল গুলজার সহ সমস্ত ডিজি শাকিল সাহেব সহ সমস্ত চৌকস অফিসারদেরকে এই পিলখানায় জমায়েত করেছে। এবং এই তাপস, তারপরে তাপস আরও আছে অনেক শেখ সেলিম এবং ওই যে আরও কজনের নানক, জি নানক, এদের সাথে যোগসাজশে এই পরিকল্পনা করে এই ভারতের র বিডিআরের ভিতরে ঢুকাই দিয়ে এই বিডিআরের হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। আমরা সাধারণ সৈনিক, আমি কোনোদিন বিশ্বাস করি না, তখন আমার উনত্রিশ বছর চাকরি, আমি বিডিআর সম্পর্কে জানি, কোনোদিন বিশ্বাস করি না যে আমাদের উপরস্থ যে ভালো ভালো অফিসার যারা আমাদেরকে আদর্শ নিয়ে লালন পালন করছে তাদেরকে আমাদের সাধারণ সৈনিক কোনোদিন মারবে না। এর প্রমাণ আপনারা জানেন, পঁচিশ পঁচিশ ফেব্রুয়ারি সমস্ত প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়াতে এই তথ্যগুলো আছে, সমস্ত টেলিভিশন কাভার করছে যে যেই সিলিংটা পাওয়া গেছে, সিলিং অর্থাৎ অস্ত্র কাঁধে নিয়ে ব্যবহার করা হয়, সেই সিলিংটা আমাদের বিডিআরে সাপ্লাই নাই। যেই গুলির খোসাগুলো আমাদের অফিসারদেরকে হত্যা করার জন্য যেই গুলি ব্যবহার করা হয়েছে, সেই যে খালি খোসা, সেই খোসাগুলো যে পাওয়া গেছে সেইগুলো বিডিআরে সাপ্লাই নাই। এসকালারের একটি গাড়ি কালো গ্লাস দিয়ে ঢাকা, সেটা পাঁচ নম্বর গেট দিয়ে বের, হত্যাকাণ্ডের পরপরই কিছু মানুষদেরকে ওর ভেতরে লোড করে নিয়ে বের হয়ে গেছে। এরপর আপনারা জানেন যে একটি বিমান দুই ঘন্টা ডিলে করে তারপর সেই বিমান উড্ডয়ন করে ভারতে ল্যান্ড করছে। তাহলে আপনারা জানেন যে এই সমস্ত ঘটনা ইলেকট্রনিক মিডিয়াতে সাংবাদিকরা কাভার করে রাখছিল সেগুলোর ইতিহাস। আমরা আজও পর্যন্ত বলতে চাচ্ছি যে আমাদের সাধারণ সৈনিক দ্বারা এই এই হত্যাকাণ্ড সংঘটিত হয় নাই। অতএব।